এক, কেবল দুই ডে, এরপরে তিন ডে হলো, চার ডে দেশো, আর একটা মারো, বল মারো, মারো বল, গতি আছে, গতি আছে, দারুণ। দুই, তিন, আরে কিডা কয় ডরায় নাকি? চার, এইবার পাঁচটা, মারো বল, যাও বল মারো, মারো, যাও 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 যাও, মারো মারো মারো। এইবার মারিছে, মারিছে, কিন্তু গোল না। এক, দুই, যুবক মানুষের গতি কম, এটা কোনো কথা হলো? তিন, এই এললি বিয়ে হবে না নে। চার,
দশটা দিয়ে দিয়ে তো।
পাঁচ, মারেন বল, মারেন বল, মারেন, যান যান, মারেন, গোল হবে, হবে না। যাই, এক, কেবল দুইটা শুরু হলো, দুই, তিন তলায় উঠতেছেন, তিন, আর অল্প একটু উপরে যেতে হবে, চার, শেষ ধাপে চলে যান, পাঁচ, বল মারেন, বল মারেন, মারেন, গোল! অসাধারণ গোল করেছেন আপনি, প্রায় পুরস্কার নেন। আপনি একটা পাঞ্জাবি পাইছেন, একটা লুঙ্গি, পাঁচশো গ্রাম রিন অ্যাডভান্স পাউডার। তালি, হাত তালি। এক, দুই, তিন, এইটা চার নাম্বার, এই শেষের ডাক, বল মারো, বল মারো, দারুণ শট। এক, দুই, গতি আছে রে, দারুণ, বিরাট শক্তিশালী। তিন, এরপরে যাবা চার, পাঁচটা মারো, পাঁচটা মারো, মারো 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 মারো, কোয়ানে বল, কোয়ানে মারো, মারবে, মারিছে, মারিছে, মিস করিছে। মাথা লাগান, এক, দুই, ওরে ভাই এরা মেরে গুললি হবে না নে। তিন, আরো দুইটি আছে রে ভাই, একটু গৌরো, আর একটু গৌরো, এই সাইড দিয়ে আর একটা দাও, আর একটা দাও, একটা, এই যাও, আর একটু যাও, আর একটু যাও, দৌড় দাও, বল মারো, দৌড় দাও, বল মারো, মারো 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 মারো, গোল হবে না।
এক, ও ভাই এইটা কেবল দুই, ও ভাই আরেকটু জাতি হবে না তিন, এর পরে কিন্তু চার হবে না রে ভাই, যাও আর একটু যাও, চার হইছে তো পাঁচটা দিয়ে আসো, দাও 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 দাও, ওঠেন, তাও তো সে হচ্ছে না কিরাম জানো, ওইসে গোল, জিতে গেলেন। আপনি পাইছেন একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, পাঁচশো গ্রাম রিন অ্যাডভান্স পাউডার।